একটা সময় ছিল যখন শক্তি মানে ছিল ক্ষমতা। একটা শহর ছিল যেখানে স্বর্ণ মাটির নিচে নয়, রক্তের দামে কেনাবেচা হয়। যেখানে মাটির নিচে লুকানো ছিল অগণিত মানুষের স্বপ্ন আর রক্তের চুক্তি। সেখানে জন্ম নিল এমন এক ছেলে যাকে কেউ চিনত না, কিন্তু সে ছিল এক অদম্য আগুন, যার নাম শোনা মাত্রই কেঁপে ওঠে পুরো মাফিয়া রাজ। সে এসেছিল শুধু বাঁচার জন্য নয়, বরং লড়াইয়ের নতুন ইতিহাস রচনার জন্য। যার হৃদয়ে ছিল আগুন, মনে ছিল অবিচল বিশ্বাস। স্বাগত জানাই সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত একটি বলিউড ভাষার action drama cinema K G F chapter one, যা পরিচালনা করেছেন প্রশান্ত নীল। মুভির গল্পের কেন্দ্রবিন্দু হল উনিশশো সত্তর থেকে আশি এর দশকের ভারতীয় মাইনিং এলাকা কোলার গোল্ডফিল্ডস এবং সেখানকার লড়াই ও রাজনীতির গল্প। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কাহিনী শুরু হয় মুম্বাইয়ের এক ঘিঞ্জি সংকীর্ণ বস্তিতে, যেখানে গরমের ঝড়, দূষণ আর গরিব মানুষের চেঁচামেচি মিলেমিশে এক জীবন্ত ব্যস্ততার ছবি তৈরি করে। এখানকার প্রতিটি কোণে লুকানো আছে হতাশা, সংগ্রাম আর স্বপ্নের খোঁজ। রকির মা এক একান্ত নারী, যার মুখে প্রতিদিনের ক্লান্তি আর কষ্টের রেখা, কিন্তু তার চোখে ঝলমল করে এক অদম্য আশা, তার সন্তানকে গরিবি থেকে মুক্ত করে একদিন বড় মানুষ বানানোর স্বপ্ন। সে জানে এই ঘিঞ্জি বস্তির দেয়ালের মধ্যে বন্দী হয়ে রকি কখনো বড় হতে পারবে না। ছোটবেলা রকি মায়ের কথাগুলো পুরোপুরি বুঝত না। সে কেবল অনুভব করত মায়ের চোখে থাকা সেই দুঃখ আর সেই অদম্য প্রত্যয়। মায়ের মুখ থেকে শোনা গল্পগুলো তার মনে গভীর ছাপ ফেলে। কিভাবে দারিদ্র্যের গ্লানি থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে নিজের শক্তি দিয়ে নিজের ভাগ্য লেখা যায়। বস্তির পরিবেশ ছিল খুবই প্রতিকূল। ছোট ছেলেরা সড়কের কোণে খেলাধুলার বদলে দুষ্ট গ্যাংয়ের সঙ্গে জড়িয়ে পড়ত। কিন্তু রকি তার মায়ের জন্য আলাদা কিছু করতে চায়। সে শিখতে শুরু করে নিজের পায়ে দাঁড়াতে, কিভাবে নিজের জায়গা করে নিতে হয়, কিভাবে ভয় না পেয়ে অন্যদের সামনে দাঁড়াতে হয়। বস্তির দুষ্কৃতীরা সবাই রকির শক্তি ও সাহস দেখে তাকে ভয় পেতে শুরু করে। সে শুধু পাড়ার ছোট ছেলেকে নয়, বরং পুরো বস্তির রকি হয়ে ওঠে, যে কারো সঙ্গে লড়াই করতে কোনো দ্বিধা করে না। মায়ের প্রতিদিনের ত্যাগ তার অবিচল বিশ্বাস রকিকে সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। সে বুঝতে শুরু করে একদিন এই বস্তির দেয়াল ভেঙে বাইরে বেরিয়ে নিজের ভাগ্য নিজেকেই করতে হবে। তার এই লড়াই শুরু হয় এখান থেকেই। মুম্বাইয়ের ভয়ানক গলির কোলাহল থেকে পালিয়ে রকি পৌঁছে যায় এমন এক স্থানে যেখানকার মাটি স্বর্ণে ভরা, কিন্তু মানুষের জীবন অন্ধকারে চাপা পড়েছে। কোলার গোল্ডফিল্ডসে, বিশ্বের সবচেয়ে বড় সোনার খনি এই জায়গায়, যেখানে সোনা নয়, মানুষের জীবনই সবচেয়ে কম মূল্যমানের। এখানে কাজ করা শ্রমিকরা দিনরাত কঠোর পরিশ্রম করে, কিন্তু পায় সামান্য মজুরি আর অসীম বঞ্চনার মুখোমুখি হতে হয় তাদের।
খোলাখুলি বলা যায়, তারা বন্দী এই সোনার মাটির নিচে, যেখানে তাদের স্বাধীনতা শূন্য আর জীবন প্রবাহিত হয় অন্যায়ের তলে। রকি প্রথম যখন কোলারের ময়দানে পা রাখে, তখন দেখতে পায় এক ভয়াবহ দৃশ্য। খনি কর্তৃপক্ষ এবং মাফিয়া গ্যাং মিলে শ্রমিকদের উপর নৃশংস অত্যাচার চালায়। কাঁধে অস্ত্রধারী গ্যাংস্টাররা দাঁড়িয়ে থাকে যেন এখানকার প্রকৃত মালিক। শ্রমিকরা ভয়ে চুপচাপ কাজ করতে বাধ্য, আর যাদের কেউ প্রতিবাদ করার সাহস করে তাদের কঠোর শাস্তি দেওয়া হয়। খনির মালিকরা কেবল নিজেদের লাভের কথাই চিন্তা করে, মানুষের দুর্দশা তাদের কোনো ভাবনা জাগায় না। শ্রমিকরা অতি মানবেতর জীবনযাপন করে, অথচ কোনো সাহায্যের আশা নেই। রকি এই অবস্থা দেখে অত্যন্ত মর্মাহত হয়। সে বুঝতে পারে কোনো কিছু না করলেই চলবে না, এই অন্ধকারের জগতে আলো নিয়ে আসতে হবে। এই কঠিন পরিবেশে রকি তার নতুন যাত্রা শুরু করে। সে দেখতে পায় এখানে শুধু শাসনের নামেই শাসন, আসলে শাসকরা অনৈতিক দৃষ্টিতে নিজেদের স্বার্থে মানুষের উপর অত্যাচার চালায়। এই অবিচারের বিরুদ্ধে রকি একদিন লড়াই করবে আর শ্রমিকদের মুক্তি দেবে। কোলারের এই গোল্ড ফিল্ডসে রকির যাত্রা শুরু হয়, যেখানে স্বপ্ন নয় শুধু বাঁচার লড়াই, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে বিপদ, কিন্তু সেখানেই তার সঠিক জায়গা। কোলারের কুৎসিত মাইনিং এলাকা, যেখানে শোষণ আর অবিচারই রাজত্ব করে, সেখানে ধীরে ধীরে প্রবেশ করে রকি, একজন সাহসী যোদ্ধা যিনি হার মানেন না। সে শুধু শারীরিক শক্তিতেই নয়, বরং মনের তীক্ষ্ণ বুদ্ধি এবং অটল আত্মবিশ্বাসের মাধ্যমে সেই অপরাধী জগতে নিজেকে প্রতিষ্ঠিত করে। প্রথম প্রথম অনেকেই তাকে হালকাভাবে নেয়, ছোট ভাইয়ের মতো দেখে, কিন্তু রকির মধ্যে লুকানো থাকে এক অগ্নিশক্তি। সে জানে শুধুমাত্র রোমহর্ষক হাতাহাতি নয়, ধৈর্য, কৌশল ও পরিকল্পনাও দরকার। তাই সে মানুষের মন বুঝতে শিখে, তাদের ভয় আর আশা নিয়ে খেলা করে। আর ক্রমশ দুষ্কৃতী গোষ্ঠীর অঙ্গ হয়ে ওঠে না, বরং তাদের নিয়মগুলোকে নিজের পক্ষে বাঁধে। রকি দেখতে পায় কোলারের শ্রমিকরা কতটা দারিদ্র আর শোষণের শিকার। তাদের মুখে নেই কোনো হাসি, চোখে নেই কোনো স্বপ্ন। মনের মধ্যে জাগে এক বিশাল দায়িত্ব, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেওয়া এবং তাদের জীবন বদলে দেওয়া। রকির উদ্দেশ্য পরিষ্কার, সে শুধু নিজে শক্তিশালী হতে চায় না, চায় এই কালো মাটির নিচে শিকড় গেড়ে থাকা অবিচার ও অন্যায়ের শিকল ভাঙতে। তার দৃঢ় সংকল্প তাকে এক অনন্য নেতৃত্বে পরিণত করে, যাকে সবাই সম্মান করতে বাধ্য হয়। তার সাহসিকতা আর বুদ্ধির ফলে সে একসময় এই কোলারের গ্যাংলর্ডদের অন্যতম হয়ে ওঠে। একের পর এক বাধা পেরিয়ে রকি তার নাম মজবুত করে। এর শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে একজন সাধারণ মানুষ থেকে হয়ে ওঠে একজন কিংবদন্তি। কোলার গোল্ডফিল্ডসের অন্ধকার জগতের শাসক ছিলেন শিবাজি, এক নির্মম এবং রক্তপিপাসু মাফিয়া লর্ড। তার দৃষ্টিতে মানুষ নয়, শ্রমিকরা ছিল শুধু মালিকানাধীন পণ্য। খনির ভিতর হাজার হাজার শ্রমিককে সে পশুর মতো ব্যবহার করত। কেউ যদি প্রতিবাদ করত, তার পরিণতি হতো মৃত্যু বা চিরতরে বন্দী। শিবাজি জানত তার ক্ষমতার মূল ভিত্তি হলো ভয়, আর এই ভয়ের রাজত্বে কেউ কখনো মাথা তুলে দাঁড়ায়নি।
কিন্তু হঠাৎ করেই একদিন সেই নীরবতা ভাঙল। রকি নামের এক তরুণ আগুনের মতো ঝাঁপিয়ে পড়ল সোনার রাজত্বের ভিতর। সে প্রথম থেকেই আলাদা ছিল, একদম শান্ত, চোখে আগুন, কণ্ঠে আস্থা, আর হাতে ছিল ভয়হীনতা। শিবাজি প্রথমে রকিকে পাত্তা দেয়নি, মনে করেছিল আরও এক লোভী লড়াকু ছেলে, যাকে সহজেই শেষ করে ফেলা যাবে। কিন্তু রকি ছিল একটু অন্য ধাঁচের। সে শক্তি দিয়ে নয়, মানুষের বিশ্বাস দিয়ে রাজত্ব করতে শুরু করলো। শ্রমিকদের মধ্যে সে হয়ে উঠল এক আশার প্রতীক। শিবাজি যতই রকিকে থামাতে চায়, রকি ততই সামনে এগিয়ে যায়। প্রতিটি বাধাকে সে চ্যালেঞ্জে পরিণত করে। মাফিয়াদের লাঠি, বন্দুক, হুমকি কিছুই রকির প্রতিরোধ করতে পারে না। তাদের দ্বন্দ্ব ছিল শুধু ক্ষমতার জন্য নয়, এটা ছিল একটা আদর্শের লড়াই। একদিকে শিবাজির ভয়, অন্যদিকে রকির আশা। ধীরে ধীরে রকি একে একে শিবাজির লোকদের আস্থা ভেঙে ফেলে তাদের মন জয় করে নেয়। এক সময় আসে সেই চূড়ান্ত মুহূর্ত, রকি ও শিবাজি মুখোমুখি হয়। না, এটা শুধু একটা যুদ্ধ নয়, এটা ছিল এক শাসকের পতন আর এক নতুন শাসকের অভ্যুদয়ের সময়। শিবাজি ভাবে রকিকে শেষ করবে, কিন্তু রকি তার সাহস, ধৈর্য এবং কৌশলে জয়ী হয়। এই জয় শুধু একজন ব্যক্তির নয়, এটা ছিল কোলারের হাজারো শ্রমিকের জয়, এক নতুন ইতিহাসের সূচনা। এই মুহূর্ত থেকে রকি হয়ে ওঠে কিং অফ কোলার, এক নতুন রাজত্বের নাম। বহু লড়াই, রক্তপাত আর প্রতারণার ভেতর দিয়ে অবশেষে রকি পৌঁছে যায় তার জীবনের সবচেয়ে বড় মোড়ে। কোলার গোল্ডফিল্ডসে সে এখন আর বহিরাগত নয়, এখন সে এখানকার নেতা। একটি নাম যেটা উচ্চারণ করলেই কাঁপে পুরো গ্যাং, কাঁপে রাজনীতিবিদ, আর শ্রমিকদের চোখে জ্বলে ওঠে আশার আলো। শত অত্যাচার আর ভয় পেরিয়ে রকি এই অমানবিক অবস্থাকে ভেঙে ফেলেছে। যেখানে একসময় সোনা ছিল শুধু ক্ষমতাধরদের হাতের খেলনা, রকি সেখানে মানবতার মূল্য ফেরত আনে। সে জানে কেবল সিংহাসনে বসলেই রাজা হওয়া যায় না, প্রকৃত রাজা সেই যে নিজের লোকদের জন্য জীবন দিতে পারে। সে ঘোষণা দেয়, এই খনি এখন আর কোনো মাফিয়া বা নেতা চালাবে না, এখন থেকে এই খনি হবে শ্রমিকদের শক্তির প্রতীক। তাকে ঘিরে থাকে শ্রমিকরা, যারা এতদিন মাথা নিচু করে বেঁচেছিল, তারা আজ গর্ব করে রকির পাশে দাঁড়ায়। তাদের চোখে রকি এখন আর শুধু একজন মানুষ নয়, সে এক বিপ্লব, এক মুক্তির নাম। তবে বিজয়ের এই মুহূর্তে শুরু হয় এক নতুন অস্থিরতা। রকির এই উত্থান দেশের বড় বড় রাজনৈতিক ও কর্পোরেট শক্তিদের কাঁপিয়ে তোলে। পেছনের পর্দায় থাকা আরও বড় খেলোয়াড়রা এখন রকির শত্রু। তারা চায় রকিকে থামিয়ে দিতে, কারণ সে শুধু এক নেতা নয়, সে এক বিপদ। মুভির শেষ দৃশ্যে দেখা যায় রকি এখন কোলারের অঘোষিত রাজা, তবে তার সিংহাসনের নিচে জমা হচ্ছে বারুদের স্তূপ। তাকে ঘিরে আসছে এক নতুন যুদ্ধের ছায়া, এক বড় সংঘাত, যা রকির জীবনকে বদলে দেবে চিরতরে। এভাবেই শেষ হয় KGF Chapter 1, কিন্তু গল্প তখনও শেষ হয়নি এবং আসল যুদ্ধের শুরু হয় এখান থেকেই, যেখানে রকিকে লড়তে হবে শুধু খনি বা মাফিয়ার বিরুদ্ধে নয়, বরং সমস্ত দেশের ক্ষমতার জাল ভেদ করে নিজের জায়গা ধরে রাখতে।
যেখানে অপেক্ষা করছে আরও রক্ত, আরও প্রতিশোধ এবং একজন প্রকৃত রাজা কিভাবে ইতিহাস রচনা করে। সিনেমাটি কেমন লেগেছে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। সিনেমাটি ভালো লাগলে একটা লাইক দিন আর সিনেমা হল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।